Ekushe February শুধু বাংলা ভাষার ঐতিহাসিক অহংকারের জন্য নয়, বরং পৃথিবীর সব জাতিসত্তার নিজস্ব মাতৃভাষার প্রতি প্রেম আর শ্রদ্ধার একটি দিন আপনারা বলতেই পারেন। কারণ মাতৃভাষায় ভিনদেশি শব্দের একটু একটু আগ্রাসনে সৌন্দর্য হারাচ্ছে Mayer vasha। Ekushe February সেই হিসেবে সকল ভাষাভাষীর আত্মচেতনার দিন বলাই যায়। আমাদের সহকর্মী শাহেদ আলমের রিপোর্টার, ক্যামেরায় ছিলেন মমিনুল হক আফান।
অনেক দামে কেনা এই বাংলার মাটি, ফুল আর Mayer vasha বাংলা বর্ণমালা তো বটেই।
সব সখীতে পাক করিতে নেব আনা আনা, তোমারে বেলায় নেব সখী, তোমার এখানে সোনা সখী
ভাষায় যেখানে একে অপরের ভাব প্রকাশের মাধ্যম, তাই ভিন দেশে ভিন মানুষের সাথে কাজের সুবিধায় অনেকেই শেখার চেষ্টা করেন ভিন্ন ভাষা।
ও আমি প্রেমে রে বেলায় পয়সা নেব না।
যেমনটি Bangladesh এ এসে একটু একটু করে শিখছেন এই জার্মান নাগরিক।
কি কি খেতে পছন্দ করো তুমি?
আ পছন্দের বাপা পিঠা, চিতই পিঠা, সাবজি।
ভালোবেসে বাংলা ভাষারই একজনকে বিয়ে করেছেন এরই হিরোহোমা, জাপানি নাগরিক।
মানে অনেক সময় হয় না যে মন খুলে আড্ডা দিতে চাই আমি আমার নিজের ভাষায়, ওরকম মনে হয় না কখনো?
জি। হ্যাঁ, তখন কথা বলি, ফোনে কথা বলি, বাড়িতে ফোন করি জাপানে।
পর্যটনের অর্থনীতি যেসব দেশে, নেপাল তাদের অন্যতম। নানান ভাষার মানুষের আনাগোনা আর পর্যটকদের টানতে নেপালিরাও হিন্দি, উর্দু আর ইংরেজিতে পারদর্শী। তবে নিজের ভাষাটাকে নির্ভেজাল রাখতে সচেষ্ট এরা।
না, এই যে মৈথিলি ভাষা কাছাকাছি হিন্দি ভাষা, কিন্তু ও হিন্দি ভাষা নাই।
আর আমাদের বেলায় আমরা যতটা আবেগী ভাষার আনুষ্ঠানিকতায়, Ekushe February ঘটা করে পালনে, দৈনন্দিন চর্চায় ঠিক ততটাই বেখেয়ালি, মত এই মার্কিন নাগরিকের।
Ekushe February আমাদের ভালোবাসা, মানে বাংলা ভালোবাসা এসব বলে, কিন্তু বাংলা যখন বলে দেখি ওটা খেয়ে গেলো ইংরেজি। আমার ওয়াইফের সাথে আমি ঘুরছি, একটু লেকে আসছি, আমার ফ্রেন্ডের সাথে একটু একটু রাইস খাবো। আমি দেখি কি ওই শব্দগুলো নাই বাংলায়, এরকমই করতেছেন কেন? আমার খুবই বাজে লাগে। আমি দেখি অন্য দেশে আমি যাই, এরা সুন্দর করে ওদের ভাষা বলে। আমি ফ্রেঞ্চ যখন বলবো ফ্রেঞ্চ বলবো, ইংরেজি যখন বলবো ইংরেজি, কিন্তু সব মিক্সড খিচুড়ি করে একটু আমার জন্য খুব বেশি লাগে।
দীর্ঘ আলাপে একটু ইংরেজি শব্দ আসেনি এই মার্কিন নাগরিকের মুখে।
আমি ভাবছি যে আমি একজন ফরেনারের সাথে কথা বলছি, ওই জন্য আমার বের
জি, একজন ফরেনার সাথে, এই যে একজন বিদেশির সাথে,
একটাও ভিনদেশি শব্দ ব্যবহার করছে না, এই জন্য আমাকে সে দুঃখিত বলতে বলছে। আমি খুব আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করছি। এই দুঃখ প্রকাশ যে আমরা কজন করি সেটাও নিশ্চয়ই ভাবির প্রশ্ন, তাই কি না?
এই যে আন্ডারস্ট্যান্ডিং।
হাসির ছলেই নিষ্কৃতি পাওয়া গেল তার কাছ থেকে।
এই যে বাংলা যে সাহিত্য আছে ওগুলি পড়বে কে? যারা শিক্ষিত যদি ওরা শুধু ইংরেজি পড়তে চায়, তো যারা শিখেনি এরাও তো পড়তে পারবে না, তাহলে ওগুলি আস্তে আস্তে হারাবে।
আমি দাম
একটু একটু করে মায়ের ভাষার মধ্যে ভিন্ন ভাষার শব্দকে যে ইচ্ছা অনিচ্ছায় ঢুকিয়ে দিচ্ছি আমরা, আর আমাদের মুখে মায়ের মুখ থেকে শেখা শব্দ সম্ভারও যে একটু একটু করে কমে যাচ্ছে, সে লজ্জা কোথায় রাখি?
কিনেছি বাংলা।
Shahed Alam, channel twenty four, Dhaka.
Farabi, আমরা কিন্তু প্রতিনিয়তই দেখা যায় ইচ্ছা অনিচ্ছায় এই বাংলা ইংলিশ মিলিয়ে কিন্তু কথা বলে থাকি প্রতিনিয়ত।
তার তার ভাষা হচ্ছে খিচুড়ি ভাষা।
হ্যাঁ, খিচুড়ি ভাষা।
বিশেষ করে আমরা যারা শহরে থাকি তারা কিন্তু এটা অ্যাভয়েড করতে পারে না। এই যে বলে ফেললাম অ্যাভয়েড।
অ্যাভয়েড।
আমার কাছে আরেকটা ইন্টারেস্টিং খবর আছে, আবার ইন্টারেস্টিং, সরি আমি দুঃখিত।